নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠে অনেক কিছু কাজ করেছি, সেটা হচ্ছে অফ ক্যামেরায়। তারপর এই যে চাটাও বসিয়েছিলাম অফ ক্যামেরায়। এবারে চাটা ঢেলে নিলাম, লিকার চা, চারটে ক্রিম কেক আর বিস্কুট। তো চা আর বিস্কুট খেয়ে নিয়েছি, নিয়ে এবারে রান্নাঘরের এই যে তাকগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই তাকগুলো পরিষ্কার করব। তো বন্ধুরা, আপনাদের মধ্যে আজ প্রথমেই কিচেন ক্লিনিংয়ের কাজ দেখাচ্ছি। এই তাকে বেশ নোংরা পড়ে, প্রত্যেক দিনই হালকা হাতে মুছে নিই, তবুও মাঝে মধ্যে একটু ডিপ ক্লিন না করলে কিন্তু হয় না। চলুন দেখিয়ে দিচ্ছি কতটা নোংরা পড়েছে। তো এই নোংরাগুলো একটু মানে সাবান জল বা কলিং দিয়ে না মুছলে কিন্তু এই নোংরাগুলো একদমই পরিষ্কার হয় না। তো এই যে কলিং নিয়েছি, এই কলিং দিয়েই আজ ক্লিন করব এই তাকগুলো। আর এই কিচেনে প্রচণ্ড পরিমাণের কিন্তু নোংরা পড়ে এবং এভরিডে যতটা পারি আমি কিন্তু ক্লিন করি। আর এই যে দেখুন, আবার আজকেও দেখালাম আপনাদের যে এই সেলফটাতে কতটা নোংরা পড়েছে। তো এই যে কলিং স্প্রে করেছি, করে এবারে একটা পরিষ্কার কিচেন টাওয়াল দিয়ে খুব ভালো করে আর কি ঘষে ঘষে নোংরাগুলোকে তুলে নিচ্ছি। তারপর একটা পরিষ্কার টাওয়াল দিয়ে খুব ভালো করে আবার মুছে নেব। তো এবারে আবার একটা পরিষ্কার কাপড় দিয়ে দেখুন মুছে নিচ্ছি। তো আজ আমি সকালবেলায় এই পরিষ্কার পরিচ্ছন্নর কাজগুলো শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে থাকুন, পুরো দিনে আমি কি কি কাজকর্ম করছি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। আর এই যে কন্টেনারগুলো একটু পরিষ্কার এই যে ভিজিয়ে নিয়েছি কাপড়টা, সেই কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। আর যে কন্টেনারগুলো একদম খালি হয়ে গেছে সেগুলো কিন্তু আমি মেজে ঘষে ধুয়ে নিয়েছি এবং শুকিয়েও নিয়েছি, তারপর মুছে আবার রেখেছি। আর এইগুলোতে তো জিনিস রয়েছে, তো এই জন্যে একটু পরিষ্কার করে নিলাম একটা কাপড় দিয়ে। এবারে এই যে এর নিচেও দেখুন তিনটে সেলফ মতো রয়েছে ছোট্ট ছোট্ট, তো এইগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। এই কিচেন ক্লিন আমি এর আগেও আপনাদের মধ্যে শেয়ার করেছি, অনেকেই জানেন যে এখানে আমার এই তাকগুলো রয়েছে, এগুলোতে নোংরাও পড়ে।
তো সব কলিং স্প্রে করে এই যে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। এবারে সব জিনিসগুলো যা যা কিছু এই তাকে ছিল সেগুলো আবার সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো করছি, কারণ এখন এই সকাল বলছি, তো এরপরে তো আবার রান্না বাকি রয়েছে, ব্রেকফাস্ট করতে হবে, তো সেই জন্যে যতটা সম্ভব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করছি। আর এই যে যে কন্টেনারগুলো ধুয়ে রেখেছিলাম বললাম, তো সেগুলোর মধ্যে এখন সমস্ত এই যে ড্রাই ফ্রুটসগুলো রেখে দিচ্ছি। আর এই যে মুসুরির ডাল, এটাও ভরে রাখছি। আর মুগ ডালও মানে ভরতে হবে, তবে মুগ ডালটা ভেজে তারপরেই কন্টেনারে ভরে রাখবো। আর এই যে এক্সট্রা যেই ডালগুলো বেঁচে থাকে কৌটোতে ভরার পর, সেটা আমি ওই একটা গার্ডার দিয়ে খুব ভালো করে আটকে একটা বড় আমার ডাব্বা আছে সেটার মধ্যে রেখে দিই। তো এখন সব এই যে ভরা হয়ে গেল, এবার তাকে তুলে দিয়ে রাখছি। তো হয়ে গেল এই জায়গাটা বেশ সুন্দরভাবে ক্লিন করা। দেখুন, প্রথমেই দেখিয়েছিলাম কতটা নোংরা নোংরা ছিল, অগোছালো ছিল, আর দেখুন এখন কত সুন্দর লাগছে। তো এইরকম একটু পরিষ্কার পরিচ্ছন্ন মাঝে মাঝে কিন্তু করে নিতেই হয়, তাহলে কিচেনটা বেশ ভালো লাগে। তো এবারে এই ডালটাকে ভাজতে দেব। তার আগে এই যে এখানে যে কাউন্টার টপটা যে এতক্ষণ ধরে যার উপরে সব জিনিসগুলো রেখেছিলাম, তো নোংরা হয়েছে, তো এখন আবার এই জায়গাটাও খুব সুন্দর করে কলিং স্প্রে করে দিয়েছি। এবারে একটু মুছে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলেই সকালবেলায় কিন্তু কিচেনটাকে খুব ভালো করে ক্লিন করে নিলাম। তো ভালোই হলো, সকালবেলা একটা এক্সট্রা কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে এই যে মুগ ডালটা লো ফ্লেম করে বসিয়ে দিলাম। এটা হচ্ছে আমি কাজকর্ম করব আর মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই যে যেই কিচেন টাওয়ালগুলো দিয়ে পরিষ্কার করলাম সেইগুলো একটু সাবান মেখে রেখে দিলাম আর কি। এবারে চলে এলাম তো এই যে বাবাইয়ের রুম, আমার ছেলের রুম এটা। তো ও তো রোজই বিছানা চাদর মানে বেশ সুন্দর করে গুছিয়ে মশারি টশারি গুছিয়ে রেখেই দেয়।
তো যেই দিন আর কি চেঞ্জ করি আমি চাদরটা, সেই দিনটা কিন্তু আমি পেতে দিই। মাঝে মধ্যে আপনাদের মধ্যে শেয়ার করি, আবার কখনো শেয়ার করাও হয় না, তাড়াহুড়োর মধ্যে আমি পেতে দিই, শেয়ার করি না। তো আজ ও স্নান করতে গেছে, ও এক্সারসাইজ করেছে সকালে, করে স্নান করতে ঢুকেছে, আর আমি তারই মধ্যে এই বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়ে পেতে পুঁতে দিলাম। আর ওই যে মশারি আর যে চাদরটা পাতা ছিল সেগুলো সব আমি আজ কেচে দেব। এবারে ঘরটা খুব ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। তো বাবাইও কিন্তু আমাকে এইরকম টুকিটাকি একটু কাজে হেল্প করে, কিন্তু ওই যে অফ ক্যামেরায় ক্যামেরার সামনে আসতে চায় না, আমাকে মানে ভিডিও করতে গেলে বারণ করে। এই জন্যে আর কি আপনাদের মধ্যে আর বিশেষ কিছু শেয়ার করতে পারি না। তারপর এই যে স্নান করলাম, আর যে বাবাইয়ের বিছানার চাদর মশারি ওইগুলো ওয়াশিং মেশিনে দিয়েছি, আর ওগুলো যে একটু শেয়ার করব, একটু ভিডিও তুলব, সেটা আর করা হয়নি। তো ভয়েস ওভার দেওয়ার সময় আর কি মনে হচ্ছিল যে একটু হালকা করে মেলেছি যখন, তখনও একটু যদি ভিডিও করতাম তো ভালো হতো। তো যাই হোক, স্নান টান করে এই যে পুজো করে নিলাম। তো পুজো কমপ্লিট করে আবার চলে এলাম কিচেনে। তো এবার সকাল থেকে অনেক কাজ কমপ্লিট করলাম, এবারে খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে। তো সকালে ব্রেকফাস্টে রুটি বানিয়ে নিচ্ছি, রুটি আর সঙ্গে তরকারি। এই সবজিটা আমি রাতে কেটে রেখেছিলাম, আবার দুপুরেরও যে সবজি বানাবো রান্না করব সেগুলোও কিন্তু রাতে কিছু কিছু কেটে রেখেছিলাম। তো এই সবজিটার মধ্যে সব কিছু রয়েছে, বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম, ব্রকলি, ফুলকপি, এরকম মানে অল্প অল্প একটু গাজর, সব কিছু অল্প অল্প করে দিয়ে তরকারিটা বানিয়েছি। খেতে ভালোই হয়েছিল। নিরামিষ সবজি সকালে রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তারপর এই যে আবার একটু বেল মাখা করেছি, তো বেলের শরবতটা রেডি করে নিলাম আর কি। তো এই যে গ্লাসে ঢেলে নিচ্ছি। এখন আবার গরমের দিন চলে এসেছে, তো এই গরমের দিনে আমরা নানান রকমের শরবত এখন খাবো। তো এক একটা সিজনে এক এক ধরনের খাবার, তো বেশ ভালোই লাগে। সিজনওয়ালা যে সমস্ত খাবার দাবার খেতে কিন্তু মন্দ লাগে না। আর বন্ধুরা, অফ ক্যামেরায় আমি দুপুরের রান্না করেছি আলু সয়াবিনের তরকারি, ওটা ঢাকা রয়েছে। আর এদিকে কই মাছটা রান্না করছি, আর এই যে মুসুরির ডালটা পরে সোমবারা দিয়ে নেব। আর এই যে মানকচু ভর্তা হবে। আর এর মধ্যেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন শিলাবৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। তো বৃহস্পতিবার দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো আপনাদের মধ্যে একটু শেয়ার করছি।
আর ভীষণ ঠান্ডাও লাগছিল বৃষ্টিটা হওয়ার ফলে। তো দেখতেই পাচ্ছেন কতটা বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, কই মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর সব রান্নাগুলোই আমার এক এক করে করা হয়ে গেছে। এবারে খাবার পালা। এই যে কুলেখাড়ার রসটাও খেয়ে নেব। তারপর এই যে মান কচু ভর্তা হবে, এই কচুটা আর কি আগে একটু খানিকটা সিদ্ধ করে নিয়ে তারপর চালটা দিয়ে দেব। তো মানকচু ভর্তাটা খেতে খুব ভালো লেগেছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র ধোয়া হয়ে গেছে এবং রান্নাঘরটা ক্লিন করেছি, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। তো সমস্ত কাজ কমপ্লিট সকাল থেকে এই দুপুর দুটো পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, আবার সেলফটাকে আপনাদের মধ্যে শেয়ার করছি। মুগ ডালটা যে ভাজা হয়েছিল সেটাও কন্টেনারে ভরে রেখেছি, সেটাও দেখালাম। তো কেমন লাগলো ব্লগটা? ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন।